ট্রাম্প দম্পতির সঙ্গে হাস্যোজ্জ্বল অধ্যাপক ইউনুস, পাশে তার মেয়ে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গেছেন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে তিনি গত ২৬ সেপ্টেম্বর শুক্রবার রাতে ভাষণ দিয়েছেন। স্থানীয় সময় গত মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর অধ্যাপক ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেন। ওই অনুষ্ঠানে একসঙ্গে তোলা তাদের একটি ছবি প্রকাশ করা হয়েছে। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশ সময় ২৭ সেপ্টেম্বর শনিবার ভোরে এ ছবি প্রকাশ করা হয়। ছবিতে দেখা যায় হাস্যোজ্জ্বল ডোনাল্ড ট্রাম্পের এক পাশে রয়েছেন তার স্ত্রী ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প, অন্য পাশে মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার পাশে রয়েছেন তার মেয়ে দিনা ইউনূস। তিনি শাড়ি পরে হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে আছেন। ক্যাপশনে লেখা রয়েছে, ছবির গত ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে তোলা। এর আগে জানা যায়, রাষ্ট্রপতি ওই সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে অধ্যাপক ইউনূস ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং সুবিধাজনক সময় বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশ সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে মত বিনিময় করেন প্রধান উপদেষ্টা। তাদের মধ্যে ছিলেন স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস, ভুটানের প্রধানমন্ত্রী দাশো সেরিং তোবগে প্রমুখ। প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং দক্ষিণ ও মধ্য এশিয়ায় মার্কিন বিশেষ দূত সার্জিও গরের সঙ্গেও সাক্ষাৎ করেন।